আপনারা দেখছেন Haldibari Times. বিশেষ চাহিদা সম্পূর্ণ এক ব্যক্তিকে মা*র*ধ*রের অভিযোগ এক ব্যবসায়ীর বিরুদ্ধে। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি বাজারের স্বদেশ মোড় সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ওই ব্যক্তি ওই এলাকার এক ব্যবসায়ীর কাছে মাছ বিক্রির টাকা চাইতে গেলে ওই ব্যবসায়ী তাকে বেধড় মারধর করে বলে অভিযোগ। এ নিয়ে চাঞ্চল্য ছড়ায় বাজারে। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। এরপর পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। ঘটনার পর পালিয়ে যায় ওই ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ।